আজব দুনিয়া। সরকার খায় জনগণের টাকা, করে শত আয়োজন, জনগণের টাকায় জেল আদালত, বন্দি জনগণ। ধনী খায় লোটে গরিবের টাকা, করে শত ফুটানি, রাস্তায় বসে কান্দে শুধু গরিব আর দুঃখিনী। লালন পালন করিল বাবা মা, সন্তান কষ্ট করে, টাকার জন্য সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে ভরে। ভোটের আগে ঘুরে নেতাই স্বয়ং জনগণের দ্বারে দ্বারে, জয়ের পরে নেতায় উপরে জনগণ থাকে পড়ে। ক্ষমতার লাগি কত মারামারি, কত খুনাখুনি চলে, জয়ের পরে কোনো নেতা নয় জনগণের কথা বলে। ক্ষমতা আছে প্রতিবাদ করার, চুপ করে থাকি বসে, তাই তো নেতায় ঘাড়ে বসে বসে আমাকেই খায় কষে। লোভে পাপাচার মৃত্যু সবার, আছে মিলে যে বিবাদ, যতই যুদ্ধ করো এদেশে পাবে না স্বাধীন স্বাদ। কার কাছে আর কি বলিব আমি নিজেই তো জানি না, সবখানেতেই উল্টা নিয়ম, আজব এ দুনিয়া।